জুবায়েদকে হত্যার দায় স্বীকার করেছেন ওই ছাত্রী ও মাহির, বললেন পুলিশ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জুবায়েদ হোসেনকে হত্যার দায় প্রাথমিকভাবে স্বীকার করেছেন ওই ছাত্রী ও মাহির রহমান। আরও এক মাস আগে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। অভিযুক্ত ছাত্রী ও মাহিরকে জিজ্ঞাসাবাদ শেষে এসব তথ্য জানিয়েছে পুলিশ। মঙ্গলবার সকালে বংশাল থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম সাংবাদিকদের জানান, অভিযুক্ত ওই ছাত্রী ও মাহিরকে জিজ্ঞাসাবাদ শেষে হত্যার পরিকল্পনার বিষয়টি নিশ্চিত হয়েছেন তারা। ওসি রফিকুল ইসলাম বলেন, দীর্ঘ নয় বছরের প্রেমের সম্পর্কের ইতি টেনে টিউশনির শিক্ষক জুবায়েদ হোসেনকে পছন্দ করেন তার ওই ছাত্রী। এ বিষয়ে প্রাক্তন প্রেমিক মাহির রহমানকে সরাসরি জানান তিনি। সম্প্রতি জুবায়েদের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন ওই মেয়ে। এরপরই গত পঁচিশে সেপ্টেম্বর তিনি ও মাহির একই সঙ্গে জুবায়েদকে হত্যার পরিকল্পনা করেন। ওসি আরও জানান, পরিকল্পনা অনুযায়ী গত রোববার সন্ধ্যার আগে টিউশনিতে যাওয়ার সময় আরমানিটোলা নূরবক্স রোডের রৌশন ভিলার নিচে জুবায়েদকে ছুরিকাঘাতে হত্যা করেন মাহির। এই সময় তার সঙ্গে ছিল বন্ধু ফারদিন আহমেদ আয়লান। জুবায়েদের অবস্থান সহ সার্বিক বিষয়ে সহযোগিতা করেন ওই ছাত্রী।